দুনিয়ার জমিনে কত মানুষ মারা যাচ্ছে, এই ছোট কাল থেকে এই পর্যন্ত যত বড় হয়েছি, তিন মুষ্টি মাটি কত মানুষকে দিলাম, কত মানুষ মারা গেছে, কত মানুষকে দিলাম, মানুষগুলো মারা গেছে। আহারে, ওই মানুষগুলো মারা গেছে, ওই মানুষগুলো কি আবার ফিরে আসবে? আর আসবে না। তাহলে এই দুনিয়ার জমিনটা থাকার জায়গা নয়। আজ থেকে একশো বছর আগে যারা মরেছে তাদেরকেও কি মনে করে? ভালো হলে মনে করে, ভালো দোয়া দেয়, বেয়াদব হলে বলে ওই বেয়াদব মারা গেছে, এরকম বদদোয়া দেয়, ঠিক কিনা কোন? সেই যেইটা এখনো ফেরাউনদেরকেও এরকম বদদোয়া দেয়, আবু জেহেলকেও দেয়, ঠিক কিনা কোন? আর যারা ভালো কাজ করে গেছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরকম আরো যেগুলো সাহাবী, যেগুলো ভালো ভালো সাহাবী, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এনারা এরকম ভালো কাজ করে গিয়েছে, এই জন্য এদের নাম যখন নেয় রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকে, ঠিক কিনা কোন? এদের নামেরও নাম রাখে সন্তানদের, ঠিক কিনা কোন? আর ফেরাউন, আবু জেহেল, নমরুদ, এগুলোর নাম কি কোনো বাচ্চার নামে নাম রাখে? কথা বলেন, রাখে? রাখে না। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, এই দুনিয়ার জমিনটা থাকার জায়গা নয়, বেশির থেকে বেশি নেক আমল করতে হবে, বেশির থেকে বেশি আমলে থাকতে হবে। গতকালকে একটা নিউজ দেখলাম, খুবই খারাপ লাগছে, ওই নিউজটা খুবই খারাপ লাগছে। আপনারা চিনবেন, মাওলানা দেলাওয়ার হোসাইন তাহিরপুরি, ঢাকা গাজীপুরে বাড়ি। এই বক্তাটা এরকম টাকা দিয়েছে, এই বক্তাকে টাকা দিয়েছে এরকম আঠারো হাজার টাকা। এক ঘন্টা দেড় ঘন্টা আলোচনা করে যদি আঠারো হাজার টাকা পাও, তাও শুকরিয়া আদায় করেন ওইটাতেই। কিন্তু তিনি শুকরিয়া আদায় তো করা দূরত থাক, তিনি আরো অভিযোগ করলো নাই বেশি। আহারে, আপনি দেড় ঘন্টা আলোচনা করে যদি এত টাকা পান, আর আমরা সারা মাস একটা মাস এরকম মুয়াজ্জিনি করলাম, মুয়াজ্জিনি করার পরে তিনটা হাজার টাকা গুনে দিল, তাও আমরা বেজার হই না। সামান্য দেড় ঘন্টা আলোচনা করলেন বিদায় আপনি এত টাকা পাইলেন, তবুও শুকরিয়া আদায় করলেন না। আহারে, এতটুকু কেন বাঁধল না?
আপনার এখানে নয় আঠারো হাজার দিছে, তাতে খুশি থাকেন। এরপর তো আবার একটা মাহফিল করবেন, ওই মাহফিল আর এই মাহফিলের এই টাকা যোগ করে যতটুকু টাকা হবে ওই টাকা দিয়ে আপনি সারা মাস খাইতে পারবেন, ঠিক কিনা কন? আর আমরা মুয়াজ্জিনি করি, সামান্য তিন হাজার টাকা চার হাজার টাকা বেতন পাই, এই বেতন দিয়ে তাও চলের মতো তাও চলে না, তাও শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আর আপনি দুইটা হাজার বিশ হাজার দিতে চাইছে, সামান্য আঠারো হাজার টাকা দিয়েছে, দুইটা হাজার টাকা কম পড়েছে। আপনি লাইভে এসে সবাইকে শোনাইতেছেন আমাকে কম টাকা দিল দিল দিল। আরে বেটা, কম টাকা দিয়েছে, আপনি কমেন্টটা পড়ুন, সবাই কমেন্টে লিখতেছে বাটপার এটা সেটা এটা সেটা লিখতেছে। আপনি তো সারা দেশের কাছে আপনি তো বেইজ্জতি হয়ে গেলেন। সামান্য আঠারো হাজার টাকা দিয়েছে, দুই হাজার টাকা কম পড়ে গেছে, তাই আপনি অভিযোগ করলেন। আহারে কেমন, আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন। ঠিক কিনা কন? সামান্য বিশ হাজার টাকার বদলে আঠারো হাজার টাকা দিয়েছে, দুই হাজার টাকা কম পড়ে গেছে, তাই অভিযোগ করতেছেন। আহারে বেচারা। আর আমরা যে এই মুয়াজ্জিনি করতেছি, এই ইমামতি করতেছি, নওগাঁর মানুষ আমরা, আমরা তিন হাজার টাকা দেয় তাতেই আমরা খুশি। আর আপনি আঠারো পাইছেন তাও যদি খুশি না হন, তাহলে এদেশে কেমন করে ইসলামকে আপনি প্রতিষ্ঠিত করবেন? আপনি ইসলামের কাজে আছেন, মিয়া সামান্য দুইটা হাজার টাকা কম পড়ে গেছে, আপনি অভিযোগ করতেছেন। আহারে, আট হাজার টাকা আমাদের মনে করেন সারা মাস চলে যাবে, ঠিক কিনা? কোন দেড় ঘন্টা আলোচনা করে পেয়ে গেল। আর আমরা একটা মাস হবে এক তারিখ করবে বা এক তারিখের পর সাত তারিখ করবে সাত, তারপরে গিয়ে দিবে। ভাইরা আমার, আমরা আল্লাহ তাআলা ওদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন। সকলকে হেদায়েত দান করুক, বলেন আমিন। আর আমরা নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা চাইব। আল্লাহ তাআলা আমাদের যারা ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলা তাদের সাথে রয়েছে। এই জন্য আমরা আল্লাহর কাছে চাইবো। কার কাছে? আল্লাহর কাছে। ওই পীর মুরিদ বাবা বাবা টাবার কাছে চাওয়ার দরকার নাই, শিরক। দুনিয়ার মানুষ শিরকের বিষয়টা বলে দেখ, আল্লাহ রাব্বুল আলামিন শিরক করলে তাদেরকে তাদের দিকে ফেরত তাকায় না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর রাগ নিয়ে থাকে, রাগান্বিত হয়ে থাকে। কেন রাগান্বিত হয়ে থাকে? উদাহরণ দেই, দুনিয়ার জমিনে মনে করেন আমার আব্বা আমাকে লালন পালন করেছে, অনেক বড় বানাইছে, এত বড় বানাইছে। এখন যদি আপনার এখন যদি আমি আব্বার কথা যদি না শুনি, আব্বা রাগান্বিত হবে কি হবে না? তেমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যে সৃষ্টি করেছেন, ওই আল্লাহর গোলামি দাসত্ব করা লাগবে, ঠিক কিনা? কোন চাও লাগবে আল্লাহর কাছে। আল্লাহর সাথে শরিক করো না, আল্লাহর সাথে শরিক করো না। তুমি মিয়া আল্লাহর বাদ দিয়ে বাবার কাছে চাইতেছ, তোমার দিকেও ফিরে তাকাবে না আল্লাহ রব্বুল আলামিন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন শিরককে পছন্দ করে না। আল্লাহর সাথে যারা শরিক করে তাদেরকে পছন্দ করে না, তাদের উপর লানত, রাগান্বিত হয়ে থাকে। এই জন্য শিরক করা যাবে না। দুনিয়ার জমিনে আমরা যারা শিরকে শিরক করে ফেলেছি বাদ দেওয়া লাগবে। যদি না বাদ দেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে পছন্দ করে না, লানত।